সালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ভিডিওটা আমি শুরু করলাম হচ্ছে সকাল থেকেই। আর এইখানে কড়াইতে একটু তরকারি ছিল, ওই তরকারির সাথে আমি ভাজিটা মিলাই লইছি। তো সকালে নাস্তা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে like, comment, share করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে হচ্ছে সকাল সকালে আজকে ভিডিওটা শুরু করলাম। বাহিরে কিন্তু অনেক রোদ উঠছে। আর গত 2 দিন আমি ভিডিও দিতে পারি নাই, কারণ শরীরটা অনেক অসুস্থ ছিল, এজন্য আমি দুই দিন এক লাগারে আর কি ভিডিও দিতে পারি নাই। তো যাই হোক, আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ আমার মাঝে মাঝে এরকম আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি, আর আমি তখন আর ভিডিও দিতে পারি না। আর এখানে ঘর দুয়ার কিন্তু সবই এলোমেলো। দেখেন বাহিরে কিন্তু আজকে ভালোই রোদ উঠছে। তো আমার বারান্দাও কিন্তু অনেক একেবারে রোদের আলোতে দেখেন ঝিলঝিল করতেছে। তো দুপুর হলে আমাদের বারিন্দায় রোদ আসে, আবার যখন নাকি 3টা 3:30 বাজবে তখন একেবারে আমার ঘর পুরা ভইরা যায় একেবারে রোদ্রে। তো এখন তো অত একটা গরম নাই, এখন সমস্যা হয় না, কিন্তু গরমের মধ্যে একটু সমস্যা হয়ে যায়, কারণ দরজা জানলা বন্ধ করে বসে থাকতে হয়, কারণ গরমের মধ্যে তো রোদের আলোতে বসে থাকা যায় না। আর এইখানে কিন্তু আমি চুলায় ডাল বসাইছি, আর এই ঘন ডালটা কিন্তু জলপাই দিয়ে ভালোই লাগে। আর আমার মেয়েটাও কিন্তু আজকে বাড়িতে নাই, তো আমি কিন্তু আজকে বাড়িতে একাই। তো ভাজিটা আগেই রান্না করে ফেলছি, আলু ভাজি করছি। আর এখানে দেখেন আমি ভাতও রান্না শেষ, ভাতটা ঠিকা দিছি। তো ঠিক আছে, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এখানে তো কাজকর্ম করতেছি, রান্না বান্না তো হয়ে গেছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, মানে রান্না বান্না হলেও কিন্তু কাজকর্ম থাকে, তো সব কাজকর্ম শেষ। অবশেষে এখন খাবার খেতে বসলাম। তো এখানে হচ্ছে যে দেখেন আলু ভাজি, বলছি না আমি যে আলু ভাজি আগেই করা শেষ, আলু ভাজি কইরা পেলায় আর কি বাইরে রাখছি। আর এখানে যে ডাল, কারণ আজকে একা একা বাড়িতে বেশি কিছু রান্না বান্না করি না। আর এখানে হলো সাদা ভাত। তো আমার সাথে কিন্তু আমার বোনের মেয়েও আছে। তো এখন আমার ভাগ্নি আর আমি আর কি ভাত খাবো। তো আমাদের দুপুরের খাবার দাবার এই আর কি আজকে। তো এখানে আমার এই যে আমার ভাগ্নি বসলো খাবার খেতে, কারণ ওকে আমি আজকে আনাইছি বাড়িতে, কারণ একলা বাড়িতে ভালো লাগে না, এই জন্য ওরা ডাক দিছি। তো ও স্কুলে আসছিল, স্কুল থেকে আসছে বেশিক্ষণ হয় নাই। তো আসার পরে আমি ডাক দিছি মতনই তাড়াতাড়ি চলে আসছে। তো এখানে আমি আবার বলছি যে বাসা থেকে ভাত খেয়ে আইসো না, আমার সাথে এখানে খাও, কারণ আমারও একা একা খাওয়া দাওয়া করতে ভালো লাগে না, এই জন্য আর কি ভাগ্নিরে ডাক দিয়ে নিয়ে আসলাম।
আর যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু বেলা একদম ছোট, হয়তো আমাদের এইখানে ওরকম শীত পড়ে নাই, অন্য অন্য জায়গায় শীত পড়ছে। আর এখানে কিন্তু দেখেন আমার মেহমান কিন্তু আরেকজন হাজির। তো এখানে আমার নাতি আসছে, অনেকক্ষণই হয়েছে, নাতিকেও ভাত খাওয়ালাম, এখন ঘুম আসবে এজন্য বলছি বালিশ দিছি যে তুমি শো দাদা। তো আমার দাদাই তো মনে করেন আমার কথা শুনতেছে না, বলতেছে তুমি শো, আমার পাশে তুমি শো, তারপরে আমি শুমু। তো মানে ওর সাথে না শুইলে ওই আর শুইব না। তো আমি বলতাছি যে দাদা আমি তো ভাত খাইছি, একটু জিরায় নেই, কারণ আমি ভাত খাইয়ার সাথে সাথে শুইতে পারি না। তো ও ওই যে বৈশা বৈশা দুষ্টামি করতেছে একটা বোতল নিয়ে। তো এখানে বলতেছে ঠিক আছে তুমি জিরাও, আমি বৈশা খেলি, তারপরে তুমি আমার সাথে শুইও। তো এই আর কি হইলো ঘটনা। আসসালামু আলাইকুম না, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনি যে যেখানে আছেন ভালো আছেন?
তারপরে আর কিছু বলবা?
কেমন আছেন আপনারা? ভালো আছেন? ভালো থাকলে ভালো গাই থাকে, ভালো থাকলে আগে আইসকে।
তুমি এখন কি করবা? আচ্ছা ঘুমাও তাহলে। হ্যাঁ, সবাইকে আল্লাহ হাফেজ বইলা দাও।
আল্লাহ হাফেজ।
তো আর এখানে কিন্তু আমি মাগরিবের পর একটু চলে আসলাম আমার বোনের বাড়িতে। ওই বোনের বাড়ি বলেন আর মার বাড়ি বলেন, এই যে এখানে আমার মাও বসে আছে। আর এখানে কিন্তু সবাই বৈশা, এই যে আমার মেজো বোন আর কি পাত্তি পুত্তির কাজ করে, ও এগুলি করতেছে। আর এখানে আমি আসার সাথে সাথে আমার বোন আমাকে সেমাই রান্না করছিল, সেমাই দিল যে বড় আপা একটু খাও, কারণ একা একা বাড়িতে ভালো লাগতেছিল না। ওই ভাগ্নিটাও বললো যে আন্টি চলো ওই বাসায় চলো, তাহলে ও অতক্ষণ তোমার একটু ভালো লাগবো। তো এই জন্য আর কি আসলাম, কারণ আমাদের বাড়ি ঘরও খালি খালি রেখা কোথাও বের হই না, এই জন্য আর কি ভয় লাগে, কারণ কোনোখানে বের হলে না ভয় লাগে যে বাইরে দিয়া তালা দিয়ে রাখা যায়, ভয় লাগে একটা ভিতরে, এই জন্য আর কি বের হই না। কারণ আমার পাশে যে ভাড়াটিয়াটা ছিল, আমি একটা ভিডিওতে মনে হয় বলছিলাম যে আমার পাশে যে ভাড়াটিয়াটা ছিল পাশের ফ্ল্যাটে, ওনারাও চলে গেছে, এখন পুরা বাড়িতে আমি একাই। আর এখানে দেখেন বাচ্চারা দুষ্টামি করতেছে, আর ওই ঘরে তো আমরা সবাই বইসা আর কি একটু আড্ডা দিতাছি। আর বাচ্চাদের কাজ, সাইকেলটাও নষ্ট করে ফেলছে আমার বোনের ছেলে আর কি, সাইকেলটা নাকি পইরা গেছিল, কারণ ওর এই সাইকেলটা ওই পড়ে যাওয়ার পরে আর কি কোথাও যেন ডিস্টার্ব দিতেছে, এই কারণে আর কি নিয়ে রাস্তায় বের হইতে পারে না, তো এই কারণে আর কি ঘরে বৈশা বৈশা দুষ্টামি করতেছে। আর এখানে তো আমরা সবাই আছি, তো আমার মা কিন্তু বসে বসে চা খাইতেছে, না তো চা খাওয়া শেষ। আমার মা আর কি পানি নিয়ে বসছে খাওয়ার জন্য, কারণ ওই যে সেমাই খাইছে এজন্য আর কি। আর সেমাই খাওয়ার আগেই আমরা চাটা আর কি খাইছি। তো সেমাই রান্না করছে, তারপরে সেমাই দিছে। তো আমি কিন্তু আইসা এইখানে আগে চা খাইছি।
কয় টাকা আয় করছো তুমি?
তো এখানে আজান দিচ্ছিল, এই জন্য আর কি আমি ভয়েসটা দেই নাই। আর এখানে কিন্তু আমরা সবাই বসে আর কি গল্প করতেছি, কারণ একসাথে সবাই হলে আর কি যা হয়। তো এখানে আসছি, আসার পরে মা আর কি গ্রামের বাড়িতে যাবে আবার আমার ছোটো ভাইয়ের সাথে। তো মা বলতাছে আর হাসতাছে, কারণ আমি একটু গাড়িতে উঠলে একটু ভয় পাই, বা ওই বাড়ি থেকে বের হলে আর কি গাড়ি বলেন লঞ্চে তো কখনো উঠি নাই। তো আমার মা বলতাছে, কারণ আমারও অনেক যাওয়ার ইচ্ছা, এই জন্য মা বলতাছে যে তুমি যে যাইবা তুমি আবার ভয় পাইবা না, গাড়ি অনেক জোরে কিন্তু চলে, মানে আমার সাথে আর কি দুষ্টামি করতেছে মায়। আর এখান দিয়ে তো বাচ্চারা ওই যে আবার ওই রুমে তে রুমে চলে আসছে, আইসা আবার নিচে বসছে খেলার জন্য। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটা অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।